তো সবাই ভালো আছেন তো? এই যে বর্ষা গেল কিছুদিন জল, তো জলতে তো মোর সেই স্বাদের পানি কুমড়ো গাছ একেবারে নাই, লাল হয়ে গেছে আর কি। জল ওঠে নাই, তাও জানি কেমন জানি লাল লাল ধরনের হয়েছে। হ্যাঁ, এটি দুই জাতের গাছ, এই যে এইটা খানিকটা সবুজ আছে, আর এটা তো একেবারে লাল পাতি হয়ে গেছে। তো দেখি পরের গাছটা কেমন। এটা শশারও গাছ কিছু আছে, কিন্তু সব তো লাল হয়ে গেছে দেখো তো। হুম, ওঠে নাই, স্প্রে করা লাগবে। নতুন বৃষ্টি হলে না, এই বৃষ্টি হওয়াতে কি হয়েছে, পোকার উপদ্রব। এই যে দেখো, হ্যাঁ কত সুন্দরভাবে সার টার দিয়ে গাড়া হয়েছে, তো সব এই অবস্থা। পোকা ধরছে, স্প্রে করা লাগবে। দেখি পরের গাছটা, পরেরটাও খারাপ না। এই যে এটা খারাপ হয় না, এটা খানিক মোটামুটি জল ওঠে নাই তো। তো এই গাছটার চেহারা মোটামুটি ভালোই আছে, এটা জল ওঠে নাই। এই যে দেখো, মানে ফল আসবে আর কি। পুরো কয়েকদিন পুরো এমন বৃষ্টিতে বৃষ্টিতে সব কিছু জানি ডোবা ডোবা অবস্থা আর কি। ডুবলে তো একটা বাঁচবে না, তবুও স্প্রে করা লাগবে। এরা ওঠে নাই এমন করি। তো দেখি পরের আরও একটা গাছ। এই যে দেখো, মানে এই যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়াতে এই যে পাতের অবস্থা। এটি মোটামুটি গাছ আছে এক দুই তিন চার পাঁচ এই ছয়, এই ছয়টা মোটামুটি গাছ কাটা হয়েছে, কিন্তু পুরো বৃষ্টিতে জানি কেমন জানি হলদিয়া কালার হয়েছে আর কি। তো অতিরিক্ত জল পড়লে যেটা হয়। এই সাইডটা ঠিক আছে, মোটামুটি খারাপ হয় নাই। এটার সাথে পাশের যে আমি হলুদ হলুদ গাছ, এই যে হলুদ তো মোটামুটি ছোটো ছোটো হয়ে গেছে। আসলে পুরো বৃষ্টি পড়লে যেটা হয় আর কি, পুরো বৃষ্টিতে এই যে হলুদ, মানে প্রতি কিসে আর কি বছরে বছরে ছয় সাত কেজি করে মোটামুটি হলুদ হয়। এই যে গাছগুলো ছোটো আছে, হুম, এই যে ছোটো গাছ, এগুলো হলুদের গাছ।
এই যে হ্যাঁ, বেশি বৃষ্টি পড়লে যেটা হয়, এই পাশে বেশ কিছু হয়েছে আর কি মোটামুটি। এই যে এগুলো হলুদ, কারণ হলুদ তো এক বছরিয়া, হ্যাঁ হ্যাঁ এক বছর হয়, মানে পরে হয়, এক বছর পর পর। তো এগুলো হলুদ গাছ মোটামুটি গাছে হচ্ছে আর কি। এই যে এই যে সব হলুদ। তো হলুদের পাশতে যে লেবু গাছটা আছে, দেখুন কয়টা লেবু হয়েছে, একটা ছিঁড়িয়ে নিয়ে যাবে আর কি লেবু খাওয়ার জন্যে। তো দেখি জোকও আছে, দেখো এই যে জোক, এই যে জোক, বাহ সেই লেবু মোটামুটি ধরছি। দেখি কয়টা লেবু ছিঁড়ে নেওয়া যায় যদি। এই যে দুইটি লেবু আছে, এটি ধরছে, বেশ কিছু লেবু আছে। হ্যাঁ, লেবু গাছটা তো স্প্রে করা হয় হিসেব মতো। তো যাই হোক, একটা লেবু সেরম আর কি, এটা রস হয়েছে কিনা জানো না। হ্যাঁ, এই এই লেবুটা সেরকম, এই যে এই যে লেবু, এটা এটা ছিঁড়ে নিলাম একটা মোটামুটি, দেখি যদি রস থাকে পরেরগুলো ফির ছিঁড়ে নিয়ে যান। তো আসলুম লেবুটা, আর দেখি এই পাশে, বা ওগুলো কি হাঁসের বাচ্চা, দেখো কতগুলা, পুরো হাঁসের বাচ্চা। তো যাই হোক, জোক মশা মাছি প্রচুর। দেখি এই পাশে কোনো আছে নাকি আরো লেবু, ভিতরে আছে, তা ভিতরে কাট ঢুকে ভিতরে যাওয়ার দরকার নেই। তো যাই হোক, মানে এই পানি কুমড়ার জাঙালটা ওইরকম করে দেওয়া হয় নাই। হ্যাঁ, গাছগুলো হলে মোটামুটি দিয়ে দিবেন আর কি। দেখি খুব বৃষ্টিতে একেবারে খুব নষ্ট হয়ে গেছে বেশিরভাগ। এই যে দেখো অল্প করে রাখছুম, আর মোটামুটি গাছগুলো হইলে দেওয়া যাবে। যাই হোক দেখালাম, দেখার পরে দেখি যাং, এই যে কদম গাছ গাছ একটা দেখো, এই যে কদম গাছ গাছ একটা, এই যে দুইটা, তিনটা। এই গাছটা মোটামুটি বেশ ভালো হয়েছে আর কি। এই সাইডে সাইডে গাছ, এই গাছ, এই যে এদিকে গাছ গাড়া, এই যে জাঙ্গাল লাউ কুমড়ার, এই যে পাশে হলুদ, এই পাশে লেবুর গাছ, মোটামুটি বেশ একটা ফার্ম আর কি, কৃষি ফার্ম আর কি বলা খায় আর কি, মিনি। এগুলো ছোটো ছোটো গাছ, তারপরে নানান ধরনের জল পানি কুমড়া বা আরও কী কী অনেক কিছু গাছ আর কি। বা দেখা যাচ্ছে দেখি এবার মোর কচুর অবস্থা কী হয়েছে। কচু তো অর্ধেক জল ডুবছে, দেখি যাই কচুর অবস্থা কী দাঁড়ায়। এই যে দেখো বিছন ফেলাইছে, পুরো একদম সবুজ। যাই মেলা কচু বাড়ি দেখি কচু কী হয়। একে পুরো বৃষ্টিতে মানে কয়দিন একেবারে খুব অবস্থা খারাপ আর কি। আর রোদ্রু দিচ্ছে এমন, মোটামুটি ওই গরু ছাগল সব ছায়াত বান্ধা। অলরেডি রেডিমেড আসে গেছে, দেখি ওর কচুর কী অবস্থা। দেখো না বোলার জল পুরো। যাই হোক, তেমন কচু বাড়ির কিছু কিছু লতা তো হয়েছে, লতার অবস্থাটা কি নাই, লতাগুলো প্রায় কি হয়ে গেছে, ছোটো ছোটো গাছ হয়ে গেছে। এই ছোটো ছোটো প্রায় গাছ হয়ে গেছে। লতা বলতে এই যে কিছু আছে, এই যে ছোটো ছোটো সাইজ হয়েছে, দেখি এই যে এই যেগুলো আর কি লতা, বেশি ছোটো ছোটো, মানে আসলে পুরো জল পাইছে না, অর্ধেক তো ডোবাই আসলো, অত একটা ভালো হয় নাই, মোটা হয় নাই, মোটা হয় নাই। এই যে কচুর অবস্থা দেখো, পাতাগুলো সবুজ, যা ভিতরে অত একটা নাই, এইটাখানি মোটা হয়েছে তাও বেশ। তো দেখালাম এই যে কচু। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ একদিন পর পর নেচারের ভিডিও নিয়ে আসেন। তো সবাই ভালো থাকেন, নমস্কার।